নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি এই ভাঙড় মাছ। ভাঙড় মাছ ঝোল করব আলু দিয়ে। এবারে মাছগুলোকে আমি কেটে নেব। এই আমার মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, মাছ পুরো ধোয়া হয়ে গেছে। এবার নুন হলুদ মাখাবো। এই পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম। এবার এগুলো মাখিয়ে নেব। এই আমার মাখানো হয়ে গেছে নুন হলুদ। এবার ভালো করে ঢোকার জন্য 10-15 মিনিট পরে আমি ভাজবো। এই আমার 10-15 মিনিট হয়ে গেছে, কড়াই তেল গরম হয়ে গেছে, এবার মাছ ছাড়বো। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে মাছগুলো একটা একটা করে তুলে নেবো। এই আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। এবারে এই ভাঙড় মাছের যে ঝোলের উপকরণে কী কী লাগবে সেগুলো আমি বলে দিচ্ছি। টমেটো, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, একটুখানি কাশ্মীরি লঙ্কা অপশনাল দিতেও পারেন, আর দুটো শুকনো লঙ্কা শিলে বেশি পিষে নিয়েছি। পরিমাণ মতো নুন লাগবে, হলুদ লাগবে, আর জিরে, রসুন, আদা লাগবে, আর কালো জিরে আমি ফোড়ন দেবো। ফিরে আসছি, এই কালো জিরে ফোড়ন দেবো। এই রসুনটা দিয়ে দিলাম। তেলের উপরে রসুন দিলে সেন্টটা ভালো লাগে, তরকারিটার ফ্লেভারটা খুব ভালো হয়। রসুনের গন্ধ বেরিয়ে গেলেই তারপর পেঁয়াজ দেবো। এই পেঁয়াজগুলো দিয়ে দেবো, আর এই কাঁচা লঙ্কা কেটে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে টমেটো দেবো। আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো পেঁয়াজের সঙ্গে লাল করব, করার পরে হাফ ভাজা হয়ে গেলে টমেটো দেবো। পরিমাণ মতো নুন দেবো, এই পরিমাণ মতো হলুদ। এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো আর আলু আর সব ভালো করে ভাজতে হবে, তারপরে বাটা মশলাটা দেবো। পাটে বাটে দিলে তরকারিটা টেস্টি হয়। আমার আলু, টমেটো, পেঁয়াজ সব ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই বাটা লঙ্কা, গুঁড়ো লঙ্কা একটুখানি, আর জিরে মরিচ, রসুন, আদা সব পেস্ট আছে, এই পেস্টগুলো দিয়ে দিলাম। মশলা দিয়ে বেশি কষাতে নেই, তরকারি তেতো হয়ে যায়। একটুখানি কষিয়েই জল দেবো। এই আমার মশলা কষানো হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে জলটা মেরে দিতে হবে। আমার এই কষানো হয়ে গেছে, তেল পুরো ছেড়ে গেছে। এবারে আমি গরম জল দেবো। তরকারিতে গরম জল দিলে কালারও ঠিক থাকে, তরকারিটা ফ্লেভারটা ভালো হয়। এই গরম জল গ্যাসে ফুটছিল, এই গরম জলটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 2 মিনিট, 2-5 মিনিট রেখে দেবো, তারপরে মাছ দেবো।
এবার ঢাকনাটা খুলবো। এই ভাঙড় মাছের ঝোলটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। এবার আমি একটুখানি ঢাকনাটা দিয়ে দেবো, 2-1 মিনিট একটু ফুটে গেলে নামিয়ে নেবো। আমি ঢাকনাটা এবার খুলবো। এই আমার ভাঙড় মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। একটু নুন চেক করে দেখবো। ঠিক আছে, নামিয়ে দেব। এই আমাদের ভাঙড় মাছের আলু দিয়ে ঝোল হয়ে গেছে। এইভাবে বানাবেন।